আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে জৈন্তাপুর লালাখাল দেখার জন্য। আজকে মূলত ঘুরে দেখার চেষ্টা করব হচ্ছে ডিবির হাওর, তারপর হচ্ছে লালাখাল, আর এগুলো একটু ঘুরে দেখবো আজকে। তো আপনারা যারা হচ্ছে গিয়ে গাড়ি রিজার্ভ করে যেতে চান, আপনারা এরকম এই যে আমাদের যে দরগা গেটটা রয়েছে, দরগা গেটের এখান থেকে আপনারা গাড়ি রিজার্ভ পেয়ে যাবেন। আর আমি যাব হচ্ছে লোকালে। আজকে আমি দেখাবো যদি কেউ আসলে সিঙ্গেল ঘুরতে আসেন আর সে লোকালে কিভাবে যেতে পারেন, আর সেই ইনফরমেশনটা আজকের এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই জায়গাটাকে বলা হয় দরগা গেট। আর এখান থেকে আপনারা Sylhet এ যদি ঘুরতে আসেন তাহলে আপনারা সিএনজি ভাড়া করে নিতে পারেন। এখানে চাইলে আপনারা প্রতিদিনের জন্য সিএনজি ভাড়া করতে পারেন। তো আজ যেহেতু শুক্রবার, আজকে অনেক মানুষ মাজার দেখতে এসেছে। এই রোডটাতে রয়েছে প্রায় দশ থেকে পনেরোটা খাবারের হোটেল। আপনারা এখান থেকে এসে খাবার, যদি কখনো Sylhet ঘুরতে আসেন, খাবার খেতে পারেন।
তো আজকে মনে হচ্ছে যে মানুষের ঢল নেমেছে এরকম। আজকে যেহেতু শুক্রবার, অনেক মানুষ হচ্ছে গিয়ে ঢাকা থেকে এবং অন্যান্য জায়গা থেকে ঘুরতে আসছে।
তো এই রোডটা দিয়ে একটু সামনের দিকে গেলে আপনারা দেখতে পাবেন হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার শরীফ।
আপনারা যদি দরগা গেটের আশেপাশে রুম নেন তাহলে জাস্ট আপনারা মেইন রোডে এসে বন্দরে চলে যাবেন, আর বন্দর থেকে ওখান থেকে জৈন্তাপুর যাওয়ার জন্য গাড়ি পাওয়া যায়। তা আমি এখন এখান থেকে বন্দরে যাব, আর বন্দরে যাওয়ার জন্য আমরা একটা রিক্সা নিলাম। চলেন তাহলে যাই। তো আমরা এখন রওনা দিয়েছি হচ্ছে বন্দরের উদ্দেশ্যে।
আমাদের এবারের গন্তব্য হচ্ছে বন্দর। বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা এখন রওনা দিয়েছি বন্দরের দিকে। যদি আপনি কখনো Sylhet এ একা ঘুরতে আসেন তাহলে আপনি কিভাবে ডিবির হাওর, একই সাথে হচ্ছে লালাখাল এবং জাফলং থেকে ঘুরে আসতে পারেন, আজকের এই ভিডিওর মাধ্যমে সেই ইনফরমেশনটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তা আপনি যদি জৈন্তাপুর লোকালে যেতে চান তাহলে আপনি দরগা গেট থেকে চলে আসবেন হচ্ছে বন্দর শিশু পার্ক। আর আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে ওসমানী শিশু পার্কের সামনে। ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে বন্দরের শিশু পার্কের সামনে থেকে যে লেগুনাগুলো যায় এগুলো হচ্ছে মূলত লোকাল গাড়ি, জায়গা জায়গা দাঁড়ায় এবং অনেক সময় লাগে। আর সোবানঘাট থেকে যে গাড়িগুলো যায় এই গাড়িগুলো হচ্ছে গিয়ে সরাসরি চলে যায়।
বঙ্গবীর জেনারেল আতাউল গনি ওসমানীর নাম অনুসারে এই শিশু পার্কটির নামকরণ করা। এই শিশু পার্কটির সামনে আসলে আপনারা লোকালে যাওয়ার জন্য লেগুনা পেয়ে যাবেন। তো আমি এখন ঠিক করলাম যে লোকালে যাব না, আমরা গেট লক বাসে করে যাব। এখান থেকে আমাদেরকে যেতে হবে সোয়ারিঘাট। ঠিক যে রাস্তাটা দেখতেছেন শিশু পার্কের সামনে, এই রাস্তা ধরে একটু সামনে হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন কাউন্টার।
বন্দর থেকে সোয়ারিঘাটে হেঁটে আসতে মাত্র দুই মিনিট সময় লেগেছিল। তবে যদি আপনি দরগা থেকে আসেন সরাসরি রিক্সা নিয়ে চলে আসতে পারেন সোয়ারিঘাটে।
তো আমরা যাব হচ্ছে জৈন্তা, আর জৈন্তা যাওয়ার জন্য আপনারা সোয়ারিঘাট চলে আসবেন। আমি দেখালাম যে কীভাবে আসবেন। যাবে হচ্ছে এই গাড়িটা, এটা গেট লক সার্ভিস। আর আমরা যেহেতু প্রথমে ডিবির হাওর যাব, তো ডিবির হাওর যাওয়ার জন্য আমাদেরকে জৈন্তা বাজার নামতে হবে। জৈন্তা বাজার নেমে ওখান থেকে আমরা টমটম নিয়ে যাব। আর এটা হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার। জৈন্তা বাজার পর্যন্ত ভাড়া কত ভাই? জৈন্তা বাজার একশো টাকা গেট লক। তো এটা যেহেতু গেট লক এজন্য ওনারা একশো টাকা করে রাখতেছে। লোকালে কত করে রাখে? ষাট টাকা, আশি। আর লোকালে যদি যান তাহলে হচ্ছে গিয়ে আশি টাকা। আর এটা হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার। যেমনটা বললাম যে গেট লক, আমি গেট লকে যাব। তো আমি হচ্ছে গিয়ে একশো টাকা দিয়ে জৈন্তা যাওয়ার জন্য টিকিট কাটলাম। আর এই যে আমাদের গাড়ি, এই গাড়িটা ছেড়ে যাবে আর অল্প কিছুক্ষণের মধ্যে। আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে জৈন্তাপুর বাজার। আর আমি রাস্তাতে কোনো ভিডিওই করি নাই, কারণ আমার ঘুম এসে গিয়েছিল। আসলে গত দুদিন ধরে এত পরিমাণে জার্নি করতেছি, বাসের মধ্যে ঘুমে চলে আসছে, কখন আর খবরই নাই। তারপর আমার পাশে যিনি বসছে উনি বলতেছে, ভাই উঠেন উঠেন, আপনার জৈন্তা বাজার চলে আসছে। তো জৈন্তা বাজার নেমে এখন একটা অটো গাড়ি নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে ডিবির হাওর দেখার জন্য।
আমাদের এবারের গন্তব্য হচ্ছে ডিবির হাওর। যেমনটা বলেছিলাম আজকে লালাখাল, ডিবির হাওর এবং জাফলং ঘুরে দেখব। প্রথমে যাচ্ছি হচ্ছে ডিবির হাওর, আর জৈন্তাপুর বাস স্ট্যান্ড থেকে একটা অটোতে উঠলাম। অটো ভাড়া জন প্রতি বিশ টাকা করে। মূল সড়ক থেকে আমরা এখন একটি শাখা সড়কের দিকে প্রবেশ করলাম। এতক্ষণ যদিও রাস্তা ভালো ছিল, আপনি যখন শাখা সড়কের ভিতর দিয়ে যাবেন তখন প্রায় এখানে দেড় থেকে দুই কিলোমিটার রাস্তা খুবই বাজে অবস্থা ছিল।
তো অবশেষে জৈন্তা বাজার থেকে আমরা এসে পৌঁছালাম হচ্ছে লাল শাপলা বিল।
ডিবির হাওরে আসার পরেই এখানে সবার প্রথমে দেখতে পেলাম হচ্ছে একটি খাবারের দোকান। আর একটু সামনে গেলে আপনারা গাড়ি পার্কিং করার জন্য জায়গা পেয়ে যাবেন। আমি যদিও খুব সকালে রওনা দিয়েছি, এখানে আসতে আসতে কিন্তু অনেক সময় হয়ে গিয়েছে।
এখানে আসার পরে সানগ্লাসের দোকানটা দেখতে পেলাম, আর এখানে সানগ্লাস কিনতে পারেন আপনারা।
একশো টাকা
একশো টাকা, মানে যেটাই নিবে একশো টাকা।
এখানে আসার পরে সবার আগে প্রথম কাজ হচ্ছে নৌকা ভাড়া করা। এখানে আপনি যদি একাও যান অথবা আপনারা ছয়জন নিয়ে যান, একটা নৌকাতে ছয়জন উঠতে পারে। যদি ছয়জন নিয়ে যান তাহলে আপনাদের ভাড়া দিতে হবে সাড়ে চারশো টাকা, আর একা গেলেও ঠিক সেম ভাড়াটাই দিতে হবে। তা যদি গ্রুপে যেতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, সবাই মিলে ভাগ করে তখন টাকাটা দেওয়া যায়। তা আমি যেহেতু একা ছিলাম সেজন্য আমাকে যে কাজটা করতে হয়েছে সেটা হচ্ছে একটা গ্রুপে আমাকে যোগ দিতে হয়েছে। তো বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, অল্প কিছু সময় অপেক্ষা করার পরে আমরা একটা গ্রুপে গিয়েছিলাম। আসলে একা ঘোরার জন্য কিন্তু অনেকেই আসে, তো যাতে করে এখানে যাওয়ার পরে সবাই মিলে একসাথ হয়ে একটা গ্রুপ তৈরি করা যায়। আর যদি আপনি গ্রুপ তৈরি করতে না পারেন তাহলে তাদেরকে বললেই হবে, তারাই আপনাকে গ্রুপ তৈরি করে দিবে।
আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ভারত এবং বাংলাদেশের বর্ডারের একেবারে সর্বশেষ সীমানা যেটা, আর ডিবির হাওড়ের এই পাশটা থেকে। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেটের অপর পাশ হচ্ছে গিয়ে ভারত আর এই পাশটা হচ্ছে গিয়ে বাংলাদেশ। পিছনে যেসব ঘরবাড়ি দেখা যাচ্ছে এগুলো সব কিন্তু ইন্ডিয়ার পাশে পড়েছে। এই পাহাড়টাও ইন্ডিয়ার। আর পাহাড়ের নিচে বা পাহাড়ের পাদদেশে কিন্তু এখানে অনেকগুলো ঘরবাড়ি রয়েছে, ওগুলো হচ্ছে আবার ইন্ডিয়ার সাইডে পড়েছে। সাধারণ সম্পাদক, আপনার নাম?
কামাল হোসেন,
তো ভাইয়ের নাম হচ্ছে কামাল হোসেন, আর উনি হচ্ছেন কি এই যে শাপলা বিল, এই শাপলা বিলের সাধারণ সম্পাদক, সুরক্ষা কমিটির সাধারণ সম্পাদক।
সুরক্ষা কমিটির সাধারণ সম্পাদক।
তো ওনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আমি এই যে ভিতরের দিকে আসছিলাম সীমানার কাছে, আর এসে ওনার সাথে তো দেখা হলো।
আপনারা যে যেখান থেকে আসেন ইনশাআল্লাহ এই শাপলা বিলে আসলে সুন্দর সেবা পাবেন। আমি এখানে সব সময় আসি, থাকবো। আমার সাথে ইনশাআল্লাহ যদি কোনো অসুবিধা করে কারো আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven one five six five double eight nine three. সবাই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সেবায় আমি নিয়োজিত থাকবো।
যে কোনো প্রবলেম হলে শাপলা বিলে আসলে জাস্ট এই নাম্বারে ওনাকে কল দিলে পেয়ে যাবেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই, ভালো রাখবেন। হ্যাঁ, আসসালাম। তো আমি এখন বর্ডারের এই পাশটা থেকে আবার হেঁটে সামনের দিকে যাচ্ছি। আমি একটা নৌকা ভাড়া করে আমরা এখানে আরও কিছু জায়গায় ঘুরে দেখব, আর বিশেষ করে বিলের মধ্যে নৌকা নিয়ে ঘুরতে খুব বেশি মজা হবে। তা আমি আসলে আগে চার পাঁচটা আগে হেঁটে দেখতেছি, তারপর আমরা নৌকা নিয়ে আরও যে এরিয়াগুলো আছে সেগুলো আমরা ঘুরে দেখব ইনশাআল্লাহ।
আমরা এই মুহূর্তে জৈন্তাপুরে অবস্থান করছি, আর জৈন্তাপুর হচ্ছে ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী একটি উপজেলা। এরপরেই হচ্ছে গিয়ে এখানে ভারতের মেঘালয় রাজ্য।
অর্ধেক বাংলাদেশে।
মোবাইলের টাওয়ার এগুলো তাহলে ইন্ডিয়ার নেটওয়ার্কের টাওয়ার এগুলা একদম মনে হয় যে বাংলাদেশের ভিতরে ঢুকে টাওয়ার বানাইছে এরা।
জি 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 জি
ওই যে পাহাড়, এটাও একটু ওদেরই না?
জি।
এই যে ঘর টর যেগুলো দেখা যায় সব ইন্ডিয়ার ঘর।
এটা তারা ইন্ডিয়াতে বানাইছে।
এই পর্যন্তই বাংলাদেশের সীমানা না ওইদিকে আরো আছে?
জি না, ওই ওই যে টাওয়ারের নিচকেলা বাংলাদেশ।
ওই টাওয়ারের নিচে বাংলাদেশ আর ওইটা হচ্ছে ইন্ডিয়া।
জি জি।
ওই ওই জায়গার নাম কি? ওই
ওই জায়গার নাম মুক্তাপুর। মুক্তাপুর।
ওই জায়গার নাম হচ্ছে মুক্তাপুর।
জি
এটা ইন্ডিয়া কোথায় পড়ছে?
জি।
ওই রাজ্যের নাম কি?
ওই ভারত,
ভারত মুক্তাপুর। হ্যাঁ, মেঘালয়,
মেঘালয় নাকি?
মেঘালয়, মেঘালয়।
মেঘালয়।
আচ্ছা, মেঘালয়।
জি
তো ওইটা হচ্ছে গিয়ে ভারতের মেঘালয় রাজ্য, আর ওই গ্রামের নাম হচ্ছে মুক্তাপুর গ্রাম।
জি জি জি।
আর আপনাদের এই গ্রামের নাম কি?
আর ডিবির হাওর।
নৌকাঘাট থেকে আমি একটু ভিতরের দিকে চলে এসেছি আর তুলে ধরার চেষ্টা করছি আমাদের গ্রাম বাংলার যে সৌন্দর্য। এখানে আসার পরে এক গ্রামীণ যে চিত্র, সেই চিত্রটা আপনার কাছে উপলব্ধি হবে। আর ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। উনি এখানে আসলে একজন জেলে, উনি এখন মাছ শিকার করছেন। আর এই জায়গাটাতে দাঁড়িয়ে সবাই আসলে ছবি তোলে। তো আমাদের এখন আসলে নৌকা রেডি হয়ে গিয়েছে।
তো এবার হচ্ছে গিয়ে নৌকায় উঠার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাথী, আমি একটা ছাতি ভাড়া করে নিয়েছি দশ টাকা দিয়ে। এখানে যে পরিমাণে রোদ দেখতেছি, ছাতি ছাড়া কোনো উপায় নাই। আর একটা কথা হচ্ছে, যদি কখনো আপনি ডিবির হাওর ঘুরতে আসেন তাহলে অবশ্যই গ্রুপ মাস্ট।
যেমনটা বলেছিলাম, নৌকা নেওয়ার জন্য আপনাকে গ্রুপে যাওয়াটাই সবচেয়ে ভালো। চাইলে আপনি একাও যেতে পারেন। সেক্ষেত্রে নৌকা ভাড়া পড়বে সাড়ে চারশো টাকা। আমি একটা গ্রুপের সাথে সংযুক্ত হয়েছিলাম, যার জন্য আমরা চারজন ছিলাম, আমরা দিয়েছি একশো টাকা করে। আর আমরা এখন যে জায়গাটাতে যাচ্ছি, এখানে অনেক পুরনো একটা সমাধিসৌধ রয়েছে।
এখানে আমার শুধু বারবার একটা কথাই মনে হচ্ছে, যত দূর চোখ যায় আর যত পাহাড় দেখি সব হচ্ছে ইন্ডিয়ার। যারা তখন দেশভাগ করেছিল তারা আসলে কি দেখে দেশভাগ করেছিল আল্লাহ আল্লাহ ভালো বলতে পারবে। মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে ছাতাটা নিয়ে আসা একেবারে বুদ্ধিমানের মতো কাজ হয়েছে, কারণ এত পরিমাণে গরম, আনবিলিভেবল।
সূর্য এখন মাঝ আকাশে, দেখেই বুঝতে পারছেন এই সময়টাতে আসলে খুব ভালো শাপলা দেখা যায় না। যদি আপনাকে লাল শাপলা দেখতে হয় তাহলে আসতে হবে খুব ভোরে। ওই সময়টাতে আপনি শাপলার যে সৌন্দর্যটা বা এই বিলের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো আমরা এখন সেই পুরনো সমাধিটার সামনে চলে এসেছি।
জনতা রাজ্য হিসাবে একটা গৌরগোবিন্দ রাজা ছিলেন, ওনার বোনের মেয়ের স্বামী আর কি, ওনার নাম ছিল হয়তো বিজয় সিং। উনি এই বিলে এসে মারা গিয়েছেন গণনা শুরু করে। তো এই জায়গায় আর কি সমাধি দেওয়া হয়, আর এটা স্মৃতি হিসাবে রাখা হয় আর কি, এটা সমাধি।
Okay, thank you, thank you. এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, আর এই গরুগুলা লালন পালন করা হচ্ছে কাকা। কাকা, আপনার নাম কি?
মালেক, আব্দুল মালেক,
ওনার নাম হচ্ছে আব্দুল মালিক। তো এই গরুগুলোকে এখন বাংলাদেশের সীমানাতে আছে না ইন্ডিয়ার সীমানাতে?
বাংলাদেশ সীমানা।
আমাদের সীমানা কতটুকু এখানে?
আমাদের সীমানা ওই যে সাদা একটা জান্ডি দেখতে পাচ্ছেন, ওই জি জি ওইটা।
হ্যাঁ, ওই যে সাদা এটা, হ্যাঁ। আবার এই পাশের গুলা ইন্ডিয়ার।
এই পাশে ওই দেখেন, ওই দেখেন সাদা একটা পিলার দেখা যাচ্ছে,
জি, ওই যে আমরা যে ঘরটা দেখতে পাচ্ছি এগুলা কি ইন্ডিয়ার ঘর?
এগুলো এগুলো ভারতে।
ওই যে টাওয়ারগুলো ইন্ডিয়ার।
হ্যাঁ,
আপনার গরু আছে মোট কয়টা?
আমার গরু আছে মোট, এন গরু আছে আমরা আর তিরিশটা পঁয়ত্রিশটা।
এটা কি আপনার নিজের না আপনার জব করেন?
না, আমরা নিজের।
আপনার নিজের।
হুম,
এগুলোকে পরবর্তীতে কোরবানিতে বিক্রি করবেন?
জি জি, এগুলা কুরবানিতে বিক্রি করবো, আর মনে করেন চৈত বৈশাখে খাইয়া স্বাস্থ্য হলে এটি কিছু বিক্রি করবো।
চৈত বৈশাখ মাসে কিছু বিক্রি করবেন। আপনার বাসা কি এখানে জৈন্তাপুরে?
হ্যাঁ জি, এইখানে না, আমার বাসা ওই ওই গ্রাম কেন্দ্রি,
এখানে কোথায়, আশেপাশে নাকি? ও, গ্রামের নাম কি আপনাদের?
কেন্দ্রি মৌজা।
কেন্দ্রি মৌজা।
জি জি মৌজা।
আচ্ছা, তো আমরা এখানে আসলে ঘোরার জন্য আসছি।
জি,
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। তো এই যে আমার কাকাকে দেখতে পাচ্ছেন, আর উনি পেশায় হচ্ছে একজন রাখাল। আপনি কত বছর ধরে এইটাতে এই পেশায় আছেন?
আমি আছি আজকে প্রায় দশ পনেরো বছর।
দশ পনেরো বছর থেকে। উনার আমরা যে গরুগুলা দেখতে পাচ্ছিলাম, আর গরুগুলা উনারই, এগুলা কি ইন্ডিয়ার সীমানাতে চলে যায়?
জি জি, যাই আবার বাংলাদেশে চলে আসে।
মানে ইন্ডিয়ার সীমানাতে গেলে পরে ওরা কিছু বলে না?
না, কিছু বলেন, কিছু বলেন।
কিছুই বলে না। তো এটা হচ্ছে একটা চরণভূমি। এখানে হচ্ছে গিয়ে গরু, ছাগল, মহিষ এইখানে নিয়ে আসা হয়।
গরু মহিষ।
আশেপাশে এখানে মোট গ্রাম আছে কয়টা বাংলাদেশি?
বাংলাদেশে অনেক গ্রাম আছে, অনেক কেন্দ্রি আছে, কাঁঠালবাড়ি আছে, আপনার ওই জিঙ্গাবাড়ি।
কেন্দ্রি, কাঁঠালবাড়ি, জৈন্তাপুরে তো সবগুলা না?
জি জি, জৈন্তাপুরি।
Sylhet জৈন্তাপুরে।
হ্যাঁ, জৈন্তাপুরি, এই থানা জৈন্তাপুরি, জেলা Sylhet.
ওই পাশের পাহাড়গুলো তো সব আবার ইন্ডিয়ার পাহাড় না?
জি জি জি, ওই যে পাহাড়গুলো আছে, এই যে এই যে এগুলো আছে, এগুলো আমরা বাংলাদেশের।
তো এখানে এই ছোটগুলা
জি জি, ওই যে নিচগুলো, এই নিচগুলো আমরা বাংলাদেশের।
নিচের যে সবুজ এগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বাংলাদেশের।
হ্যাঁ, এগুলো সব আমরা বাংলাদেশের।
ওকে, তো এখানে কিছু গরু দেখতে পাচ্ছি, ওই দিকে আবার কিছু মহিষ আছে, আবার এদিকে আমরা কিছু ভেড়া দেখতে পাচ্ছি। এই পাহাড়গুলো আবার ইন্ডিয়ার। নিচের যে ছোট টিলাগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের বাংলাদেশের। টিলাগুলো বাংলাদেশের হলে কাকা, এই যে এই ঘরগুলা কার?
এইগুলো ইন্ডিয়ার। এইসব পিলার পিলার আছে, ওই ওই যে সাদা একটা পিলার দেখা যাচ্ছে, পিলার ওই সাইড ইন্ডিয়া, ওই সাইড বাংলাদেশ।
এই সাইডে আবার ইন্ডিয়া। ওকে, মানে ওইটা আবার ইন্ডিয়ার সীমানা। আপনারা কি কি বিক্রি করেন?
আমরা চা কিরা
তো ওই যে কাকিকে দেখতে পাচ্ছেন, কাকি হচ্ছে গিয়ে এখানে কলা বিক্রি করে, পানি বিক্রি করে, ক্ষীরা, তারপর হচ্ছে কি এগুলো কি কাকি?
পটেটো
পটেটো চিপস, আর এগুলাকে যেন কি বলে?
মহা
মোয়া। মোয়া, এখানে মোয়া আছে, কলা আছে। তো এইদিকে আরো কিছু দোকান আছে।
ঝালমুড়ি।
এই সমাধিসৌধটা নিয়ে অনেক জনশ্রুতি রয়েছে। অনেকেই মনে করে থাকেন এটা পনেরোশো বছর আগের সমাধিসৌধ, আবার অনেকেই বলেন যে না, এটা পাঁচশো বছর আগের সমাধিসৌধ।
আমরা এখন এখান থেকে আবার হচ্ছে গিয়ে ডিবির হাওরের যেখান থেকে আমরা নৌকা ভাড়া করেছিলাম, আমরা এখন ওখানে আবার চলে যাচ্ছি। আল্লাহু আকবার। আর আমার আজকে যদি সবচাইতে প্রিয় বন্ধু হয় তাহলে সেটা হচ্ছে এই ছাতা।
এবার এখান থেকে বিদায় নেওয়ার পালা। তবে এখানে আসার পরে আপনি ভিন্ন রকম এক অনুভূতি পাবেন, বিশেষ করে এখানকার প্রকৃতি। যারা প্রকৃতি প্রেমী রয়েছেন তারা নিঃসন্দেহে এখানকার প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য। আর আপনারা যদি কখনো এখানে দুপুরের দিকে ঘুরতে আসেন চাইলে ছাতা ভাড়া করতে পারেন। এখানে ছাতা ভাড়া হচ্ছে দশ টাকা করে রাখে। আমার কাছে যেটা মনে হয়েছে এদিকের মানুষ গরু বেশি লালন পালন করে। যাই হোক, আমি এখন খুবই ক্ষুধার্ত, আজকে সারাদিন কিছুই খাওয়া হয়নি। এখন এখান থেকে সেরে নিব হচ্ছে দুপুরের খাবার, তারপরে রওনা দিব লালাখালের উদ্দেশ্যে।
তো আমি চেষ্টা করেছিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিবির হাওর ঘুরে দেখানোর জন্য। আর আমি এখন খুবই ক্ষুধার্ত, আমি এখানে খাবার খাবো। যাই হোক, আপনাদের এখানে খাবার আসতে হচ্ছে এই যে ডিবির হাওর আসলে এটা খেতে পারেন। তা আমি আসলে সকালে নাস্তাও করে বের হই নাই, আমি খুব ভোরে ভোরে কিন্তু Sylhet শহর থেকে বের হয়ে গিয়েছিলাম। এখন হচ্ছে গিয়ে খাবার খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।